গিয়ে রায়হান রাফি যদি মুখ খুলে তাহলে আমাদের চলচ্চিত্রে যারা পরিচালক আছেন তারা নাকি হচ্ছে গিয়ে মানে ছবি বানানো বন্ধ করে দেবেন। আমি শ্রদ্ধেয় আরশাদ আদনান সাহেবের মতো তার কাছে প্রশ্ন রাখতে চাই এবং ইকবালও প্রশ্ন রাখছে, আমরা ওই সূত্রটা শিখতে চাই যে কি বললে ছবি বানানো বন্ধ করে দিবে, তাহলে আমরা ওনার কাছ থেকে শিখা আমরা ওই মন্ত্রটা বলবো, তাহলে উনি ছবি বানানো বন্ধ করে দিবে। মানে এই যে ধরেন একজন মানে কথা যে উনি কথা বললে ছবি বানানো বন্ধ করে দেবে, উনি তো ভাই এর আগে সুরঙ্গ নিয়ে আইসা মাত্র সাতাশটা হল পাইছে, আর এইবার সাকিব খানের কাঁধে ভর কইরা, আলফা এর কাঁধে ভর কইরা, চরকির কাঁধে ভর কইরা, এসভিএফ এর কাঁধে ভর কইরা একশো উনত্রিশটা হল পাইছে। ওনার মুখে আসলে এই কথাটা মানায় না আমি মনে করি।
উনি বলেছেন যে ইকবাল ভাই তো নতুন নতুন নায়ক নিয়ে ছবি বানায়, তাই এই সাকিব খানের ছবির সময় এই ছবি, কিন্তু সে কিন্তু বলছে যে আমি যদি নতুন নায়কদের নিয়ে ছবি তোলাই তাহলে আমি চ্যালেঞ্জ করতেছি যে আমিও দেখাই দিব ইকবাল।
হ্যাঁ, ওনার চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে দামাল, ওনার চ্যালেঞ্জ হচ্ছে দামাল। পরান ওয়ান সুপার হিট হওয়ার পরে উনি পরান টু বানাইছে, সুপার হিট হয়েছে। তার পরিপ্রেক্ষিতে হচ্ছে কিন্তু উনি যখন দামাল বানাইলো, পরানের হিরো, তারপর হচ্ছে গিয়ে আপনার শরীফুল রাজ, ওইটা সুপার ফ্লপ। ওইটা নিয়ে সাংবাদিকরা কথা বলে, অনেক সাংবাদিক উনি যাকে পারছেন থ্রেট দিচ্ছেন নাকি শুনছি, শোনা কথা। আবার অনেককে বলছেন বন্ধু তুমি এটা কেন করলা, তো ওইটা তো ফ্লপ। তা আপনার কথা তো পুরাই রং কথা। উনি যদি নতুনদের নিয়ে সুপার হিট করতে পারতেন তাহলে দামাল করতো উনি, দামাল তো ওনার সুপার হিট হয় নাই।
ভাই শাওন ভাই, একটা জিনিস যে ইকবাল ভাই কথা বললে আসলে তাদের মধ্যে এত মানে ক্রেজি সৃষ্টি হয় কেন, কারণটা কি?
আসলে হয়েছে কি যে আপনারা জানেন ইকবাল আর সাকিব খানের মধ্যে হচ্ছে গিয়ে একটা কঠিন বন্ধুত্ব ছিল। বড় প্রেম কিন্তু কাছে টানে না, দূরেও সরিয়ে দেয়। সো that Iqbal আর ধরেন হচ্ছে গিয়ে সাকিব খানের একটা বন্ধুত্বের সুযোগ নিয়ে দেখবেন যে কিছু মানুষ কাদা ছোড়াছুড়ি করে, সো that এই সুযোগটাই ধরেন অন্যরা নেয়।
আহ, ইকবাল ভাইকে ভয় পাওয়ার কারণটা কি?
ইকবাল
আসলে ইকবালকে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কিন্তু অ্যাজ এ নির্মাতা হিসেবে বা প্রযোজক হিসেবে ইকবালকে হয়তো ভয় পাওয়ার কারণ আছে। কারণ আপনারা দেখবেন যে ইকবাল এর আগে কিন্তু ঈদে যখন ছবি নিয়ে আসলো অনন্ত জলিলকে নিয়ে, চরম একটা হাইপে উঠলো যে ছবি দেখতে যেতে হবে, অনন্ত জলিলের দশ কোটি টাকার ছবি। সেই সময় সাকিবেরও একটা ছবি রিলিজ হলো, পাবলিক সেই সময় একটা হাইপ তোলার কারণে হাওয়া পরান ভালো ছবি, অবশ্যই দর্শক ছবিগুলো দেখতে সুযোগ পাইছে। হ্যাঁ, দর্শক দেখেছে, সুযোগ পেয়েছে। তো আগে তো দর্শক আনতে হবে হলে। ইকবাল কিন্তু দেখবেন ছবি যাই হোক প্রত্যেক ঈদে কিন্তু ছবি আনে। এই যে এই ঈদের রিভেঞ্জ নিয়ে আসছে, কাকে নিয়ে আসছে? সাকিব খানের সহধর্মিনী বুবলিকে নিয়ে। এবং বুবলি কিন্তু বর্তমান সময়ে মহিলা সুপারস্টার। আমি আজকে একটা টাইটেল দিয়ে দিলাম, সাকিব খান যদি হচ্ছে পুরুষ সুপারস্টার হয়, বুবলি কিন্তু প্রমাণ করে ফেলছে বুবলি মহিলা সুপারস্টার। সো that এই মহিলা সুপারস্টার বা নারী সুপারস্টার যাই বলেন না কেন, তাকে নিয়ে কিন্তু সে রিভেঞ্জ নিয়ে আসছে। মানে
ভাই, যখনই ইকবাল ভাই যে কোনো একটা ছবি নিয়ে আসে তখন আসলে পাশের যে আরেকটা নিয়ে এসেছে আতঙ্কে আসলে কেন থাকে?
এখন দেখেন, ইকবালের কিন্তু আপনারা যাই বলেন না কেন একটা ফ্যান ফলোয়ার তৈরি হয়েছে। এটা হচ্ছে গিয়ে নিন্দা কইরা হোক, হিংসা কইরা হোক আর যাই হোক, ইকবাল কিছু বললেই এটা এখন ভাইরাল হয়ে যায়। সো that এই যে একটা ফ্যান ফলোয়ার তৈরি হওয়া, নেগেটিভ আর পজিটিভ, সো that অনেকেই এখন সাকিবের মতো ইকবালরে ভয় পায় যে ইকবাল যদি কিছু কয় এই কথাটা ভাইরাল হয়ে যেতে পারে। আমার মনে হয় যে এছাড়া আর কিছু না।
আর ইকবাল ভাই ষড়যন্ত্র আসলে ইকবাল ভাইকে নিয়ে হয় না। এর আগে দেখলাম তখন তার ষড়যন্ত্র হয়েছে তার ছবি, এবং এবার দেখলাম বসুন্ধরাতে তার কিন্তু ছবি কামিং সুন লেখা ছিল, এটা নিয়েও কিন্তু অনেক অনেক কথা বলছে। ছবি যেখানে চলতেছে সেখানে কামিং সুন লেখা ছিল, এটা নিয়ে আসলে আপনি কি বলবেন?
দেখেন, আমাদের বাংলা চলচ্চিত্র নিয়ে কিন্তু ষড়যন্ত্রের শেষ নাই। হ্যাঁ, এই মুহূর্তে ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় প্রযোজক বলেন, শুভাকাঙ্ক্ষী বলেন আরশাদ আদনান সাহেব, উনিও ওনার অনেক বক্তব্যে বলেছেন যে আমাদের বাংলা ছবি নিয়ে কিভাবে ষড়যন্ত্র হচ্ছে। তো সো that আপনার প্রশ্নের উত্তরটা হচ্ছে আমি এখানে ষড়যন্ত্রের গন্ধ দেখি এবং ষড়যন্ত্র দেখি।
ভাই আমার একটা প্রশ্ন হচ্ছে, গতকাল শাওন ভাই আমার একটা প্রশ্ন, গতকালকের আগের দিন ইকবাল ভাই লাইভে আসলো, অনেকের টাকা পয়সা অনেকে অনেক কিছু দিয়েছে, এই ব্যাপারটা নিয়ে লাইভে আসলো, আসলে এটা কতটা যুক্তিসঙ্গত বলে আপনি মনে করেন?
ও হ্যাঁ, এখন দেখেন, আমাদের ছবি যখন রিলিজ হয় তখন কিন্তু নানা রকম কন্ট্রোভার্সি তৈরি হয়। যেমন একটা সময় যখন সুড়ঙ্গ রিলিজ হয়েছিল তখন অনেকেই বলছে রায়হান রাফি নায়িকার ব্যাগ নিয়ে ঘোরাফেরা করে। সেই নায়িকার নাম তো নিশ্চয়ই আপনারা জানেন, তমা মির্জার ব্যাগ নিয়ে নাকি ঘুরে ঘুরে করছে, এই কথা বলা বলি হয়েছে। এখন যদি ধরেন বলা বলি হয় যে কেউ টাকা দিচ্ছে, কেউ টাকা নিচ্ছে, কে দিচ্ছে নিচ্ছে আমি জানি না, আপনারা বলতেছেন। তা আমার মনে হয় যে এই দেওয়া নেওয়াটা এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এইটা কোনো বিষয় না। কিছু টাকা পয়সা তো দিতেই হবে, মানুষজনের না দিলে কি আর মানুষজন প্রশংসা করবে?
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে প্রচারটি টাকা দিয়ে করছে, এটা কোনো কিছু?
সবকিছুর পিছনে দেখবেন টাকা লাগে। আপনি যখন হচ্ছে গিয়ে কোনো কিছু কিনতে যাবেন, খাইতে যাবেন, দেখতে যাবেন, টাকা লাগবে। এখন দেখতে হবে টাকাটা পজিটিভলি দিচ্ছে কিনা বা নেগেটিভলি দিচ্ছে কিনা। কারণ আমি একটা বাজে জিনিস বাজারে আনলাম আর প্রচার করলাম সেই জিনিস নিয়ে আসছি, খাইলেই তোমার হলো গিয়া পেট পাতলা পায়খানা টয়লেটে চলে যাবা, তো লাভ তো নাই দিন শেষে। আপনি যদি টাকা দিয়ে বাজে জিনিসের প্রচার করেন, এটা দিন শেষে পাবলিক বুঝে ফেলবে এটা খাইলে টয়লেটে যেতে হবে, সো that এই প্রোডাক্ট খাওয়া যাবে না।
যে কোনো কোনো কিছু আসলেই খালি ইকবালের নামটা আসে কেন, এটার কারণ কোনো কিছু হইলে ইকবালের নাম জড়িয়ে, ইকবালের নাম জড়ানো কেন হয়?
কোনটা কোনটা কার নাম কার নাম কার সাথে?
মানে সিনেমার পারপাসে যে কোনো ব্যাপার নিয়ে ইকবালের নাম জড়ানো হয়।
না, যখনই আপনার যে কোনো ফেস্টিভ্যাল আসে, ফেস্টিভ্যালে ইকবাল ছবি নিয়ে আসলেই ইকবালের নামটা জড়ায়। আর ইকবাল বাংলাদেশ ফিল্ম ক্লাবের নেতা, ইকবাল প্রযোজক সমিতির সাথে সক্রিয়ভাবে জড়িত, ইকবাল একজন এই সময়ের সবচেয়ে রানিং প্রডিউসার আরশাদ আদনানের পরে। তো সো that আসতেই পারে একজন রানিং প্রডিউসারের নাম।
আচ্ছা, আপনি যে যারা ইকবাল ভাইকে নিয়ে নেগেটিভ করে এবং ইকবাল ভাই যে কোনো ছবি আসার সময় তাকে নিয়ে আসলে।
নতুন করে তাদের উদ্দেশ্যে কি?
আপনি যেটা বলতে চাচ্ছেন, ইয়েলো জার্নালিজম আমাদের দেশে সবসময় ছিল। তো যারা ধরেন আপনি যেটা বলতে চাচ্ছেন যে টাকা খেয়ে ইকবালের বিরুদ্ধে নিউজ করে বা যার বিরুদ্ধেই নিউজ করে, এটা যে কারো বিরুদ্ধেই করতে পারে। ইয়েলো জার্নালিজম যুগে যুগে ছিল, আমি মনে করি ভবিষ্যতে থাকবে আমার মৃত্যুর পরে। সো that এই ইয়েলো জার্নালিজমটা আমাদের জন্য আসলে সুখকর না, আমি মনে করি এটা বন্ধ হওয়া উচিত। হ্যাঁ,
ওকে, দর্শকের উদ্দেশ্য নিয়ে কিছু
দর্শকদের উদ্দেশ্য করে ভাই কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনারা অবশ্যই তুফান দেখবেন, রিভেঞ্জ দেখবেন, ডার্ক ওয়ার্ল্ড দেখবেন, আগন্তুক দেখবেন এবং দুইটি হল পাওয়া ছবি ময়ূরাক্ষীও দেখবেন। কারণ আমার বাংলা চলচ্চিত্র বাঁচলে আমরা যারা চলচ্চিত্রের সাথে জড়িত আছি আমরা সবাই বাঁচবো, আপনাদের জন্য বিনোদন দিতে পারবো। ধন্যবাদ।